নমস্কার বন্ধুরা, padma village vlog আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে এসে পড়েছি। তো বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছেন কি সুন্দর আবহাওয়া। আজকে কয়েকদিন যাবত ধরে গরম পড়েছে, তার মধ্যে আজকে একটু বাতাস আছে, খুব ভালো লাগতেছে। আবার মেঘলা মেঘলা হয়ে আসতেছে আকাশ দেখি। তো আমাদের এই লেবু গাছে অনেক লেবু ধরেছে, ছোট ছোট, এই দেখতেই পাচ্ছেন। তো বাড়িতে গিয়ে দেখি মা কি করে। মা রান্না করতেছে। তো আমাদের তে পাকের ঘর ভেঙে এই পাশে তোলা হয়েছে, জানেনই তো। আর এখানে এখনো হাইশাল রেডি করা হয় নাই, তার জন্য বাইরে রান্না করতেছে। তোমার কি রান্না করো?
এই মুরগির মাংস।
ছোট আলু দিয়ে মুরগির মাংস,
হ্যাঁ,
ভালো করে কষাইও। আজকে তাও হালকা হালকা বাতাস আছে, কালকে যে প্রচুর পরিমাণ গরম পড়ছিল।
আচ্ছা, বাতাস আছে, আবার একটু একটু আছে, ঠান্ডা ঠান্ডা আছে, তাই না?
হ্যাঁ, হাইশালটা পুরো উঁচা হয়ে গেছে গা।
উঠছে মানে যে ই করে উঠেছে তো, যে মানে বৃষ্টি বৃষ্টি নামলে জলটা যেন না বাজে। তো রান্নাঘরটা তো ভাঙছে, দেখছেন আপনারা, তো রান্নাঘরটা সারা হয় নাই। এখনকার মতো এই দুয়ারে এখানে রান্না করা হবে।
কিছুদিনের নিগে এই দুয়ারে রান্না করা হবে।
তাই তো আমি মনে করো যে
হ্যাঁ, আমরা সারবার পারতাছি না বন্ধুরা, আসলে আমরা সবকিছু এলোমেলো করে নিছি, সারবার পারতাছি না, দুয়ারে রান্না করতেছি।
আর ইয়েরা সুতারা মনে হয় কাজে ঢিল দেয় বেশি।
তো তারা মনে করো যে কাজ 10 8 10টা, কোনটা সেটা কোনটা করবো, মানে ব্যাগেই তো টাকাটা করে। আর যাই হোক, আপনারা তো দেখতেই পারতেছেন বাড়িঘর সব এলোমেলো, রান্নাবাড়ি এখন কোনো রকম মানে চুলাটা বসিয়ে এখানে বাইরেই রান্না করতেছে। আর এই যে রান্নাঘরের অবস্থা দেখেন, গাঁথনিও শেষ করে নাই, হ্যাঁ মাটিও ফেলাইতে হবে কিছু, সব মিলিয়েই মনে করেন যে আমরা একটা ইয়ের মধ্যে আছি। চলেন যাই, আমরা যে দোতলা যে সেই কিচিং রুম বানাইতেছি, হ্যাঁ চলেন যাই আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। এই সে আমাদের দোতলা ঘর, কিচিং রুম, এটার উপরেই রান্নাবাড়ি হবে এখন এর পরের থেকে। এই দেখেন, এই যে কাঠগুলো আনছি, কাঠগুলো আসলে মূলত কাটপার করেছিলাম হইলো 3 ইঞ্চি, মানে 1 ইঞ্চি না 3 ইঞ্চি কাটপার করেছিলাম। এখানে যে মানে 3 পারও কম বানিয়ে হেলাইছে, 100টা কম বানিয়ে হেলাইছে। আচ্ছা যাই হোক, ওরা বলে করাতের মায়ের, হ্যাঁ, ওরা 3 পা কাটবা গেলে 100টা মাইরই যায়। আর আমার এই ঘরটা কেমন হচ্ছে আপনারা একটু কমেন্টে একটু জানিয়ে দিবেন। এখন
আর অনেকেই কমেন্ট করেছিল যে আমাদের ঘর কতটুকু হলো কাজ,
হ্যাঁ হ্যাঁ, এই ঘরটা কিভাবে করলে মানে ভালো লাগবো। এখান থেকে একটা সিঁড়ি করব, এই যে এখান থেকে একটা সিঁড়ি করব। আর আপনাদের তো আসলে ওই রকম ভাবে আমি
ভিডিও দিতে পারতাছি না আমরা।
আসলে মন মতো কোনো কিছু করতে গেলে মানে টাকার দরকার, আসলে ওই রকম আমার টাকা অর্থ নাই, দেখতেই পাচ্ছেন। ওই যে আপনাদের প্রথমে ইয়ার আগের ভিডিওতেও আপনাদের বলছি আপনাদের যে আমার ভিতরে তো আসলে জায়গা কম। হ্যাঁ, রান্নাঘরটা মানে আসিল এক জায়গায়, আপনাদের দেখছেনই যে ওই জায়গায় তো আমার শাশুড়ির জন্য ঘর উঠিয়ে দিলাম। তো এখন কিচেন রুম ওর থেকে আমরা নিয়ে আসলাম, কীরকম হইলো তো আপনারা একটু বাইরে থেকে একটু দেখাই, ওই দিক থেকে একটু দেখাও বন্ধুদের মাঝে কীরকম ঘরটা হইলো। এখান থেকে এলো ই হবে, পারাতন হবে।
ওইখান থেকে ই হবো, মাইচাল হবো।
হ্যাঁ হ্যাঁ, পারাতন হবে, এই যে তক্তা দেওয়া পারাতন হবে।
এখানে একটু বারান্দা সিস্টেম করে দিবা না?
দেখি যদি সম্ভব হয় তাহলে বারান্দা সিস্টেমও করে দেবো। কমপ্লিট হওয়ার পরে এটা সৌন্দর্য বাড়বো। এখনো মানে কমপ্লিট হয়ে সারে নাই। সুতাররা আসলে কাজে একটু গাবলাতি করতেছে, গাবলাতি কি সুতারও অনেক কাজ ধরছে এখন তো, ওদের সুতার গো এখন তো সিজন, মানে কাজ একটা ধইরা আধা অর্ধেক কাজ করে থেকে আর এক জায়গায় যে ওরা কাজ শুরু করে দেয়, টাকাটা করতে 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 তারপরে শোনা মানে এই হ্যাঁ মোটামুটি ভালোই গাইছে।
তাও এই পর্যন্ত ভালোই তাও কাজ হয়েছে। বন্ধুরা প্রচুর পরিমাণ বাতাস উঠছে, মনে হয় বৃষ্টি নামবো এখন। এই দেখেন কি পরিমাণ বাতাস, প্রচুর পরিমাণ বাতাস উঠছে, বৃষ্টিও ডাকতেছে, জোরে একটা বৃষ্টি নামবো মনে হচ্ছে। তো অনেকদিন যাবত ধরে গরম পড়েছে, তখন বৃষ্টি হলে ভালোই লাগবো। আর এই যে কি সুন্দর ফুল ধরছে গাছে।
বন্ধুরা, তো গাছের সামনে থেকে আপনাদের দেখাই ফুলগুলা কি সুন্দর। এই দেখেন গাছ ভর্তি ফুল, কি সুন্দর ফুল। তো এগুলা কি ফুল আপনারা কমেন্ট করে জানান। আবার ওই যে গাছও ধরছে, এখানে চার পাঁচটা এরকম ফুল গাছ আছে। এই ফুলের গাছ সবটির মধ্যে ধরছে, একবারে জাইকাইছে একবারে সোজা কথা। আমাদের ঘরের পিছন থেকে আমাদের ঘরগুলো দেখা যাচ্ছে কি সুন্দর। ও সেই সুন্দর বাতাস, ভালোই লাগতেছে। তো বাড়িতে যাই, দেখি বাবু কি কাজ করে। আর এদের ছোট ছোট ছাগলের বাচ্চা ঘাস খাইতেছে। এটা হচ্ছে দাঁড়িয়ালা ছাগল, ছাগলের দাঁড়িয়ে আছে। সেই সুন্দর বাতাস। আর এখন গাছের পাতা গজাইতেছে সব।
আহ খামু কি বাস নাই না পেট ভরাইলো। হুম হুম
তুমি তো আবার পোলট্রির মাংস কম খাও, এক পিস।
হ্যাঁ, আমি পোলট্রি মাংস কম খাই, এক পিসের বেশি খাওয়া হয় না, এই যে এক পিসই নিছি। পোলট্রি হলো, পোলট্রি থেকে এখন যে দেশি আলু, এই আলুরই স্বাদ বেশি। দেশি আলু, ছোট আলু, এই রসা খাইতে খুব মজা।
করবো।
নাচে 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 রে, নাচে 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 রে আমার দাদা।
তাহলে ট্যাঙ্কি কয় টাকা নিল বাবু?
200 কম 5000।
ও 200 কম 5000। কি আনছে? Medina company.
Medina এরকম মানে এখন গরমের দিনে জল ঠান্ডা থাকবো না, গরমের দিনে জল ঠান্ডা থাকবো।
গরমের দিনে জল ঠান্ডা থাকবো। দেখি তো কিরম হইলো।
কেউ আমাদের ইসি আছে, ইসি না কি কয়, ইসি ইসি নাকি
ভালোই তো। এসি না, মানে এটা তোমার হচ্ছে ট্যাঙ্কি মোটা, লেয়ার বেশি না।
ইসি। ও
আমরা দেখো যে বাবু এর আগে আমরা কালা কালার
এই যে গাজি টায়ার, এটা গাজি টায়ার কইতেছি, গাজি ট্যাঙ্ক,
গাজি ট্যাঙ্ক,
কালো কালার আঙ্গুটা,
আমরা হলো কালো গাজি, আর এটা হলো
আর মা ডাল্লা লই নে
গোলাপি কালার।
মদিনা, এটা মদিনা গাজি।
হ্যাঁ, আর আমার ওটা গাজি, আর এটা হলো গোলাপি কালার,
কুল ওয়াটার
মানে ঠান্ডা জল রাখবো ট্যাঙ্কিতে,
ট্যাঙ্ক
ঠান্ডা কি মনে করো যে
কুল কুল।
এই জলটা
রোদে যাবে গরম হবো না, না
রোদের তাপে মনে করো গরম হবো না, গরম হবে কিন্তু ওই রকম না, হালকা।
হালকা হবো।
মানে এই যে আমরা যেরকম মানে জল গরম হয়ে যায়, রোদের তাপ পেলে গরম হয়ে যায় না, ওটা ওই রকম অত হবো না।
হুম।
এমনি এটা ভালো রেয়ালাম। ভিডিওটা লম্বা করবো না, এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। এরপরে নেক্সট আসতে আসতে ধামাকা ভিডিও, আপনারা তো দেখতেই পাচ্ছেন কীরকম ভিডিও দিব, আপনারা আমার সাথেই থাকবেন।